আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আবারও একটি নতুন ফতোয়া নিয়ে এসেছি। ফতোয়াটি হচ্ছে যে খানা খাওয়ার সময় সালাম নেওয়া অথবা দেওয়া জায়েজ আছে কি না, সেই সম্পর্কে চারজন জনপ্রিয় আলেমের মুখ থেকে মতামত শুনুন।
ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের সমাজে দেখি কেউ খানা খাচ্ছে এমন সময় তাকে এসে সালাম দিলে তারপর সে বলে ভাত খাওয়ার সময় তো সালাম দেওয়া সঠিক না। আসলে কি তাই ভাই? খানা খাওয়ার সময় সালাম দেওয়া যায়? আমাদের দেশে অনেকে বলে খানা আর নামাজ পড়া সমান, খানার ইবাদত করা সমান, ঠিক না? এরকম বলে না অনেকে? অথচ খাওয়ার সময় সালাম দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আপনি যে ব্যক্তিকে সালাম দিচ্ছেন তিনি খাওয়ার ফাঁকে ফাঁকে সালামের উত্তর দিবে, যদি লোকমা মুখে তাকে শেষ করে উত্তর দিবে। একান্ত সে মুখে দিচ্ছে ওই টাইমে না দিয়ে দরকার, অপেক্ষা করেন দুই চার সেকেন্ড, একটা পর্যায়ে গিয়ে তাকে সালাম দেন সময় মতো। কিন্তু খাওয়ার সময় সালাম দেওয়াতে অসুবিধা, সালামের জবাব দেওয়াতে অসুবিধা নাই। এই যে আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি যে খাওয়া নামাজ পড়া সমান, নামাজ আর খানার ইবাদত করা সমান, এগুলো সব আমাদের বানানো হাদিস, এগুলো কোরআন হাদিসে নাই।
খাবার খাওয়ার সময় কি সালাম দেওয়া যাবে? জরুরিভাবে দিতে হবে। বলছে যে ভাইজান আপনি খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না, মনে কিছু নিও না। আরে এতটি কথা চলে, খাচ্ছেন আপনি সেই জন্য সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না, এতটি চলে, আর আসসালাম আলাইকুমই চলে না। কত ধর্ম পাগল হয়ে আছে। ওই আমি একদিন পাবনা যাচ্ছিলাম, তো গাড়ি থেকে নেমে টয়লেটে গেছি, তো আমি সালাম দিয়ে চলে গেছি। তো টয়লেট থেকে ঘুরে এসে ওই লোকটা অজু করছিল, তখন আমি সালাম দিয়ে গেছি। তখন আমাকে বলছে একটা ফতোয়া বলি, বলেন। অজু করার সময় সালাম দেওয়া যায় না, প্রমাণ না যায় না, প্রমাণ যায় না। যখন দু তিনবার হয়েছে তখন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো এটা প্রমাণের জন্য, আর আমার সময় থাকলো হায়াত পর্যন্ত। কোনোদিন যদি প্রমাণ হয়ে যায় তাহলে আবারও তোমাকে বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জাতির সামনে যাব না, দেবীনগরে বাড়ি বাড়ি চলে যাব। আমার কথার পিছনে শক্ততা এই জন্য আছে, আমি কোনো জিনিস একবার দেখিনি, শতবার হাজারবার দেখা আছে। আরবি বুঝি, আমি দেখতে পারি, আমি লিখি, যার কারণে আমার দৃঢ়তা বেশি।
আমাকে একজন বলছে যে আপনি খেতে বসেছেন এই জন্য সালাম দিলাম না। খাওয়ার সময় তো কি দেওয়া হয় না সালাম, তা না? এটা সমাজে কায়েম নাই। সালাম দেওয়া যায় না এরকম পরিস্থিতি পৃথিবীতে নাই।
পেশাব পায়খানাও করতেছে একটা লোক, তাকেও সালাম দেন, তবে উত্তর দেওয়াতে পদ্ধতি আছে। ও পেশাব পায়খানা সেরে উত্তর দিবে। সালাত আদায় করতেছে তাও তাকে সালাম দেন। মসজিদে ঢুকে দেখছেন যে আব্দুল জব্বার সাহেব সালাত আদায় করতেছে, তাও বলবেন আসসালামু আলাইকুম। বুঝেননি মনে হয়? এখন নিবে কিভাবে? হ্যাঁ, না না, হাতের ইশারাতে, শুধু আঙুল একটা জাগাবে অথবা হাত আঙুল জাগাবে, তাহলেই হয়ে গেল ওয়ালাইকুম আসসালাম। এই শরীয়ত বলবে কে সমাজে? মুসলিমের নয়শো পঁচিশ নাম্বার হাদিস। সোয়েব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি সালাত অবস্থায় আমি সালাম দিলাম, তিনি হাতের ইশারাতে উত্তর নিলেন। দেখেন, মানে সালাম দেওয়া যাবে না এরকম পরিস্থিতি পৃথিবীতে নাই। সালাত আদায় অবস্থায় সালাম দেওয়া যায়, আর খাবারের সময় সালাম দেওয়া যায় না। পাগলামি, তাই না?
শুনে রাখেন ভালো করে, সালাম দেওয়া যে কোন অবস্থায় যাবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে নন। বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না, কাজায় হাজাতে আছে। আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন, এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, উজু থাক আর নাই থাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল ফরজ হয়ে আছে, গোসল ফরজ আছে, স্বামী স্ত্রীর মিলনের পর গোসল ফরজ, এখনো জন্য জানাবাতের গোসল করেননি। ওই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখার পরে একটু টান দিয়েছেন, লুকাবার চেষ্টা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দেখে নিয়েছেন, বলছে আবু হুরায়রা কোথায় লুকাচ্ছ তুমি? আরে আসো আসো আসো। বলছি ইয়া রাসূলুল্লাহ, কেন লুকাচ্ছিলে তুমি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বলছি ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু জুনুবান, আমি আসলে নাপাক ছিলাম, গোসল ফরজ হয়ে আছে, আর আপনার সাথে সালাম করব কি করে, মুসাফা করব, এই জন্য পালাচ্ছিলাম, আমি লুকাবার চেষ্টা করছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল মুসলিমা লা ইয়ানজুসু, মুসলিম ব্যক্তি নাপাক হয় না। সূরা তাওবা ইন্নাল ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিক বহুত্ববাদী না, তার আকীদা নাপাক, শিরক ঢোকানো রয়েছে। মুসলিমের শরীর কখনো নাপাক হয় না। সুতরাং যে কোন অবস্থায় সালাম দেবেন, একমাত্র যে দুটো অবস্থা বললাম, পানাহারের অবস্থায় হোক আর যে কোনো নামাজের ভিতরে, নামাজের ভিতরে যদি কেউ থাকে আর বাইরে থেকে সালাম দেন, সালাম দেওয়া রয়েছে। নেওয়ার ক্ষেত্রে হাদিস রয়েছে ওয়ালাইকুম আসসালাম বলে জবাব দেবেন না, হাতের ইশারায়, হাতের ইশারা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সালামের উত্তর দিতেন, এর প্রমাণ রয়েছে। আর কি চান? নামাজের অবস্থা যদি হাতের ইশারা করে সালামের উত্তর দেওয়া যেতে পারে, তো খাবার সময় উত্তর দেওয়া যাবে না? খাবার সময় আবার সালাম দেওয়া যাবে না? এগুলো বিদাতি কথা, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, স্পষ্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন আর আমার পাশে থাকবেন।